আসসালামু আলাইকুম। এখানে আমি থ্রি পিসের কামিজের কাপড় থেকে একটা হাতা কাটিং করে নিয়েছি। হাতাটি 12.5 ইঞ্চি লম্বা এবং মুহুরির দিক দিয়ে 8 ইঞ্চি রয়েছে, আর মোহরের দিক দিয়ে 9.5 ইঞ্চি রয়েছে। তো হাতাটি আমি মেলে নিচ্ছি। তো হাতাটি আমি সরিয়ে নিচ্ছি। এখন এখানে সালোয়ার কাপড় থেকে একটি কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়টি 4.5 ইঞ্চি চওড়া এবং 20 ইঞ্চি লম্বা রয়েছে। এর একদিক থেকে 1 ইঞ্চি পরিমাণ ফোল্ড করে নিয়ে পিনটাক সেলাই দিয়ে নিব। তারপর সেমভাবে 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে আরেকটি পিনটাক সেলাই দিয়ে নিব। তো একটি পিনটাক সেলাই দিয়ে নেওয়ার পরে এখানে 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে আরেকটি পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আবারও 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে আরেকটি পিনটাক সেলাই দিচ্ছি। তো পুরো কাপড়টিতে আমি এভাবে পিনটাক সেলাই দিয়ে নিব। তো এই যে দেখুন, পিনটাক সেলাই দিয়ে নেওয়ার পরে কাপড়টি 16 ইঞ্চি লম্বা এবং 4.5 ইঞ্চি চওড়া রয়েছে। এরপর কাপড়টি স্টিচ করে নিয়েছি। এখন এটিকে এক সাইডে রেখে আমি হাতাটি মেলে নিয়েছি। হাতার সোজা পাটের উপর পেন্টাক্সের কাপড়টি রেখে এ সাইড দিয়ে সেলাই করে নেব। পেন্টাক্সের কাপড়টি সোজা করে নিয়ে হাতার উপর একটি চাপ সেলাই দিয়ে নেব। তো সাইডে এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। এরপর ড্রেসটি কাটিং করার পর সাইডে যে এক্সট্রা কাপড় ছিল সে কাপড়টি দুই ভাঁজ করে নিয়েছি। এখন এই কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিলাম। যেহেতু দুটি হাতা ডিজাইন করবো এর জন্য একবারে দুটি হাতার জন্য কাপড় কাটে করে নিচ্ছি। তারপর কাপড়টিকে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এখন হাতার মোহরে প্রায় 8.5 ইঞ্চি পরিমাণ করে মার্ক করে নিলাম এবং এটিকে লম্বা 3.5 ইঞ্চি রাখছি এবং এটিকে খোলা দিক থেকে 3.5 ইঞ্চি পরিমাণ লম্বা রাখছি এবং বন্ধ দিক থেকে 4.5 ইঞ্চি পরিমাণ লম্বা রাখছি। তো 3.5 ইঞ্চি থেকে 4.5 ইঞ্চি পর্যন্ত এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এখন হাতাটি সোজাভাবে মেলে নিয়েছি। এর উপরে এই কাপড়টিকে উল্টাভাবে রেখে সাইড দিয়ে সেলাই করে নিব।
তারপর কাপড়টাকে সোজা করে নিয়ে এর ওপর একটি চাপ সেলাই দিয়ে নেব। মুহুরির দিকটা হাফ ইঞ্চি পরিমাণ ডাবল ফোল্ড করে সেলাই করে নেব। এখন হাতাটিকে দুই ভাঁজ করে নিচ্ছি। হাতাটি লম্বা নিচ্ছি আমি 10 ইঞ্চি পরিমাণ এবং এই 10 ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নিচ্ছি। 10 ইঞ্চিতে মুহুরি নিচ্ছি 6 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিচ্ছি। তারপর শেপ স্কেল দিয়ে এভাবে আর্মহোল থেকে মিলিয়ে নিচ্ছি। প্রথমে আর্মহোল থেকে 10 ইঞ্চি পর্যন্ত মিলাবো, তারপর মুহুরিতে মিলিয়ে নিব। এখন এই দাগ বরাবর করে হাতাটি কাটিং করে নিব। ড্রেসটি সেলাই করার পরে আমার এখানে কম পরিমাণ লেস ছিল, তাই আমি শুধু মুহুরির দিকে লেসটি সেলাই করে নিব। আপনাদের কাছে এক্সট্রা থাকলে এভাবে পিনটাক্সে দুই সাইডে দিয়েও সেলাই করে নিতে পারেন। তো এখন মুহুরির দিকে আমি লেসটিকে রেখে সেলাই করে নিচ্ছি। হাতাটাকে দুই ভাঁজ করে নিয়ে মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত সেলাই করে নিচ্ছি। থ্রি পিসের হাতার নিচে প্যানেল ছিল, সেই প্যানেলটি কাটিং করার ফলে আমার এখানে হাতাটি শর্ট হয়ে গিয়েছে। এর জন্য এভাবে পিনটাক্স এবং এক্সট্রা কাপড় দিয়ে হাতাটি লম্বাটি বাড়িয়ে নিয়েছে। আপনারা এভাবে শর্ট হাতাকে লং হাতা তৈরি করে নিতে পারেন।